এটা এটা তো দেখছো একদম মানে নতুনের মতো হয়ে গেছে। আর এটাকেও আমি কেউ আর নিন্দে করতে পারবে না কিন্তু। এই যে কড়াইশুঁটি স্টোর হয়ে গেল, ধনে পাতা, কাঁচা লঙ্কা, ট্যাংরা। টমেটোগুলো সব পেকে উঠেছে, এবার আস্তে আস্তে টমেটোগুলো তুলে ফেলতে হবে। আহ কি ভালো গন্ধ। Good morning. গাছের ধনে পাতা তুললাম, রান্না করব ট্যাংরা মাছ ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে দেখো গোলাপ ফুটেছে, দুটো ফুটেছে, এক মানে একটা ফুটে গেছে আর একটা ছোট্ট আছে। কোথায় যেন কীর্তন হচ্ছে, ওই বোধ হয় পূর্ণিমা আছে, তিন দিন না কদিন ধরে হয় না কীর্তন মহোৎসব হয় না, আমার মনে হয় সেই মহোৎসব হচ্ছে। নজরেই আসেনি এটা, হঠাৎ করে আমার নজরে এলো বেগুনটা, দেখে ছুটে এলাম। যাই হোক, একটা ছোট্ট একটু বেগুন ধরেছে। ধনে পাতা তো তুললাম, আর টমেটো আছে, টমেটো আজকে তুলবো না, ফ্রিজে টমেটো আছে, ওইটা শেষ হোক তারপরে নেব। আর গোলাপটা তো তোমাদের দেখিয়ে দিলাম, পিটুনিয়াও হয়েছে। ছাদটা একটু অপরিষ্কার আছে, হুম, পরিষ্কার করে আবার তোমাদের গুছিয়ে দেখাবো। আর আমার অনেক প্ল্যান প্রোগ্রাম চলছে, অনেক কাজকর্ম চলছে, রান্না বান্না, সব ঘর সংসার সব কিছুর সাথে সাথে কিছু ডিআইওয়াই কাজ চলছে, যেগুলোর ফাইনাল রূপ তোমাদের একবারে গুছিয়ে দেখাবো। এখন খালি ডিআইওয়াই কাজগুলো দেখিয়ে দিচ্ছি। কীর্তন শুনতে পাচ্ছ কিনা জানি না, পাখিরও কিচির মিচির আওয়াজ শোনা যাচ্ছে। চলো নিচে যাই। আমি স্নান করে আসলেই নটু মানে ছোটাছুটি ছোটাছুটি করতে থাকে। আমি কাপড় জামাটা ছাদে দেবো আর নটু আমার সঙ্গে সঙ্গে আসবে। এই তা এখন বসে আছে। চলো বাবু, চলো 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 চলো। এই হচ্ছে আমার কড়াই। এবার কড়াইটা কালো হয়ে যাওয়াতে অনেকেই দাগ দাও, এটা আসলে কাকুলির উপরে ভরসা করতে হয় তো মাজার জন্য, তাই ভাবলাম যে চেষ্টা করে দেখি নিজে হয় কি না। এটা হবেই এরকম কোনো কথা নেই, তবে আমার মনে হলো এইভাবে করে দেখলেও হয়। এই দেখো কড়াইটাকে আমি গরম করছি, কড়াইটা তো গরম করে নিয়েছি। জল তেল যে আশেপাশের যে তেলটা ছিল সেই তেলটা গরম জলে ধুয়ে ফেলে দিয়েছি। এবার নিতে হবে হচ্ছে শিরিষ কাগজ। শিরিষ কাগজ দিয়ে ঘষলেই কিন্তু কড়াই পরিষ্কার হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। কড়াইটা একটু গরম গরম অবস্থাতে পরিষ্কার করলে ভালো হয়, তবে যদি নাও হয় তাহলে এমনি, আর যদি একটু মনে হয় সাবান দিয়ে গুলিয়ে একবার ধুয়ে নিয়ে তারপরে শিরিষ কাগজ দিয়ে ঘষলেও হবে, তাহলে ওই তেলা তেলা ব্যাপারটা চলে যাবে। আর শিরিষ কাগজ যে খসখসে ভাবটা, সেই খসখসে ভাবের জন্য কড়াই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো চলো এবার মেজে নিই। এখন কড়াইটা কিন্তু উষ্ণ গরম আছে। শিরিষ কাগজ, শিরিষ কাগজ দিয়ে এটা মেজেছি, একদম নতুনের মতোই ঝকঝক করছে। শুকনো করে নিয়ে করলাম, ধুয়ে নি। মানে ভাবিনি শিরিষ কাগজ দিয়ে এত ভালো পরিষ্কার হবে। এটা জাস্ট শিরিষ কাগজ দিয়ে পরিষ্কার হলো। অনেকেই আমার এই কড়াইটার খুব বদনাম করেছো, দেখো তো চিনতে পারো কি না। তোমাদেরও হয়তো আমার মতো এরকম অনেকেই বদনাম করে। আমি ভিডিও করি তাই আমারটা লোকে দেখতে পায় আর তাতে বলতে পারে, কিন্তু তোমাদেরটা হয়তো তোমরা ভিডিও করো না, লোকে দেখে না, কিন্তু টিপসটা তোমরা ফলো করো। গরম করে নিয়ে আগে তেলটা তুলে দিও, তারপরে মেজে নিও। হয়ে গেল। স্টিল উল টুল কিচ্ছু না, শিরিষ কাগজ, যেটা ওই যে মোটা মোটা যেইগুলো হয় না শিরিষ কাগজ, সেই শিরিষ কাগজটা ইউজ করবে। তাহলে যদি ট্রাই করো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে যে হ্যাঁ তোমার কড়াই এইরকম পরিষ্কার হয়েছে কিনা। এই কড়াইটাও কিন্তু এরকম অবস্থা, এইটা এটা তো দেখছো একদম মানে নতুনের মতো হয়ে গেছে। আর এইটাকেও আমি ভাবছি যে শুধু শিরিষ কাগজ দিয়ে এটা মেজে নেবো। দেখো এটা মেজে দেখাচ্ছি, এতক্ষণ বসে বসে মাজাটা দেখাচ্ছি না, মাজার পর তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকে এই পরিষ্কার কড়াইয়ে রান্না করতে আমার খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। একদিকে ফুলকপি আলু সেদ্ধ হচ্ছে, একবারে সেদ্ধ করে নিচ্ছি নুন হলুদ দিয়ে। আর এখানে যে বেগুন আর উচ্ছে রয়েছে, এটা দিয়ে উচ্ছে বেগুনের চচ্চড়ি করব। এই কড়াইটাও কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। প্রথমে ভাবছিলাম, মানে কদিন ধরেই ভাবছিলাম যে কড়াইগুলো আমি চেঞ্জ করব, কেননা বেশ অনেকদিন ধরেই কমেন্ট আসছিল। শঙ্করীস কিচেনেও এর আগের দিন আমি শিম মুগের ছেচকি করেছিলাম, লিখেছে রেসিপিটা খুব ভালো, কিন্তু কড়াইটা একটু পরিষ্কার হলে ভালো হয়। তো ভাবছিলাম আমি চেঞ্জ করে ফেলবো, অন্য কড়াই কিনবো, কিন্তু এই বুদ্ধিটা অ্যাপ্লাই করার পর দেখলাম যে কড়াইটা একদম ঝকঝকে হয়ে গেছে, আর কেউ কিচ্ছু বলতে পারবে না। তোমরাও এটা করো। হাতটাকে ধুয়ে নিই, মুছে নিই। দুটো কড়াই আমি মেজে টেজে খুব খুশি। কিছু আর বুদ্ধিটা দিয়েছে আমার কর্তা, এটা বললে হবে না, কর্তা বুদ্ধিটা দিয়েছে। কর্তার বুদ্ধিটা অ্যাপ্লাই করেই দেখি, দেখলাম যে না, কথা শুনতে হয় মাঝে মাঝে, সবসময় না শুনলেও মাঝে মাঝে শুনতেই হবে। আর এখন এই যে গাছের এই যে গাছের ধনে পাতা এগুলো ছাড়িয়ে রেখেছি, এটা আর কাঁচা লঙ্কা বেটে নেব, এটা দিয়ে ট্যাংরা মাছ করবো। আজকে ট্যাংরা মাছ এনেছে, ভেটকি মাছ এনেছে, দু রকম মাছ করবো। দুদিন তিন দিন রান্না করছি না, এও যা দিচ্ছে তাই দিয়ে খেয়ে নিচ্ছি। আজকে ভাবলাম না রান্না করি, একটু জুৎসই রান্না করি। এবার কড়াইটা তুলে রাখি, মানে এই এই চ্যানেলের একটা, ওই চ্যানেলের একটা, দুটো কড়াই। এখানে ধনে পাতা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা দিয়ে ট্যাংরাটা হবে, সব শিলেই বেটেছি। এখানে আদা কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, আর এখানে ফুলকপি আলু বড়ি এগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছ ভাজছি, আর দুরকম মাছ হবে আজকে। খাওয়া দাওয়ার পর এই যে এতটা কড়াইশুঁটি আছে, কড়াইশুঁটি ছাড়ানো হবে, কড়াইশুঁটি স্টোর করা হবে, কারণ এই সময় কড়াইশুঁটির দামটা একটু কম। সারা বছর আমি কিন্তু কড়াইশুঁটি মানে এই স্টোর করা কড়াইশুঁটিই খাই, অসময়েও কড়াইশুঁটি পাওয়া যায়, আর একদম ফ্রেশ, মনে হয় যেন একদম মানে কি বলবো তাজা, খুব সুন্দর থাকে কড়াইশুঁটি, প্রত্যেক বছরই আমি করি। তো এটা করব, আমার সঙ্গে সঙ্গে তোমরাও করে নিও। একটু জল খাবো।
জল তেষ্টা পেয়েছে, কাজ করতে করতে মানে হাঁপিয়ে গেছি। মাছ ভাজতে ভাজতে যে কত কাজ সারলাম তার ঠিক নেই। ওই ধরো রান্না করছি বলে ওখানেই দাঁড়িয়ে থাকবো এরকম কোনো কথা নেই, মাঝে মাঝে গিয়ে উল্টে পাল্টে দিলেও হয়। নতুন খেলনা, নান্টু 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 সোনার গরম লেগেছে। হ্যাঁ, এটা এখনো চাই। আজকের মেনু প্রথম পাতে উচ্ছে বেগুনের চচ্চড়ি, এই হচ্ছে ধনে পাতা কাঁচা লঙ্কা ট্যাংরা, ফুলকপি আলু বড়ি দিয়ে ভেটকি মাছ। ফুলকপিটা একটু গলে গেছে, ওই কড়াইটা মাছ দিয়ে গিয়ে ফুলকপিটা একটুখানি ঘাটা ঘাটা মতো হয়ে গেছে, একদম শেষে দিয়েছি তাও গলে গেছে। ক কেজি আছে এখানে?
দু কিলো আছে, দু কিলো থেকে অল্প ইউজ হয়েছে।
ভাগাভাগি করে নিচ্ছি, লাঞ্চ সারা হয়ে গেছে। এখন আমরা এই কড়াইশুঁটি ছাড়াতে বসেছি দুজনে মিলে, তাড়াতাড়ি হয়ে যাবে।
এখন দাম কমেছে বাজারে।
কত করে কিনেছো?
এটা তিরিশ টাকা কিলো।
কিন্তু আজকে বললে পঁচিশ টাকা।
আজকে বিক্রি হচ্ছিলো দু কিলো পঞ্চাশ টাকা করে, কিন্তু ভিড় দেখলাম ওখানে, গেছিলাম অন্য কাজে।
অ্যাক্রিলিক কালার এনেছো?
হুম, ওখানেই আছে তো বিছানা।
ও আচ্ছা,
আমি
আজকে আর ওইটা করা হবে না, কারণ এইগুলো করতে করতেই অনেক সময় লেগে যাবে।
ভাবছিলাম যে একবার নিয়ে নেবো দু কিলো, কিন্তু এতটাই ভিড় ছিল ওর কাছে।
দুজনে মিলে ছাড়ালাম, আমি এটা ছাড়ালাম, আমার কর্তা এটা ছাড়ালো, তো কমপ্লিট হয়ে গেছে, একসঙ্গে করে নিলাম। চলো এবার বাকি কাজগুলো সারি। গরম জল চাপিয়ে দিয়েছি, কড়াইশুঁটি ছাড়ানো হয়ে গেছে। এবার আমার লাগবে হচ্ছে বরফ। এটার মধ্যে বরফ দিয়ে দিচ্ছি। এটা কালকে রাতেই আমি বরফটা বসিয়ে রেখেছিলাম। নুন আর চিনি দেব। জলটা ভালোভাবে ফুটুক।
এবার এই যে কড়াইশুঁটি এর মধ্যে দিয়ে দেবো। এটা দু মিনিট আমি ভাপিয়ে নেব। দু মিনিট ফোটানো হয়ে গেছে। এখন আমি এই যে জলের থেকে তুলে এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো, তাতে রঙটা সবুজ থাকবে আর এটার যে কুকিং প্রসেস সেটা বন্ধ হয়ে যাবে। আর এটা যেহেতু গরম অবস্থায় আমি দিচ্ছি, এই যে ঠান্ডা জলটা এটা খানিকক্ষণ পর গরম হয়ে যাবে, সেই জন্য আমি দুটো বাটি করেছি। এটা গরম হয়ে যাবে, আবার আরেকবার ঠান্ডা জলে দেবো। আর এর মধ্যে নুন মিষ্টি দেওয়া আছে, কড়াইশুঁটির যে স্বাদটা সেই স্বাদটাও বজায় থাকবে। আমি কি করব, আরেকবার জলটা চেঞ্জ করব। এই জলটা আরও বেশি ঠান্ডা, তো আমি আরেকবার জলটা চেঞ্জ করে নেব। দেখো কড়াইশুঁটি যেরকম সবুজ রংটা ছিল সেই সবুজ রংটাই কিন্তু আছে, আর কড়াইশুঁটিগুলো কিন্তু গলে যায়নি। এমনভাবে সেদ্ধ করতে হবে কড়াইশুঁটি যেন গলে না যায়। এবার এই পাত্র থেকে আমি এই জলটা ঝরিয়ে নেব, ব্যাস হয়ে গেল। এটা বরফটা অনেকটা বেশি ছিল, যাতে খুব ভালোভাবে জলটা ঠান্ডা হয়ে যায়। এখন এটা ছেড়ে দেবো আমি, কারণ এর মধ্যে যে জলটা আছে, যে জলটা পড়ছে, এই জলটা ঝরে যাওয়া দরকার। না হলে যখন আমি রাখবো এই জলটা যদি থাকে তাহলে বরফ বরফ হয়ে যাবে। যতটা সম্ভব জলটা ঝরিয়ে নিতে হবে। এরপর আমি এটাকে কাপড়ের মধ্যে মেলে দেবো। কিছুটা জল ঝরে যাক, তারপরে কাপড় কিছুটা এর থেকে ময়েশ্চারটা শুষে নেবে। কালারটা যেরকম সবুজ আছে তেমনি এটা কিন্তু শক্তও রয়েছে, যেরকম হয় আর কি কড়াইশুঁটিগুলো সেরকমই রয়েছে। জল ঝরে গেছে, এখন এই কাপড়ের মধ্যে আর একটু ড্রাই করে নেব। এর নিচে দুটো, এর নিচে আরও দুটো কাপড় আছে।
এখন আমি এই যে হাঁটতে হাঁটতে চলেছি বৌদিদের বাড়ি, দাদা বৌদির বাড়ি। বৌদি একটা প্রাইজ পেয়েছে, সেটা দেখাবে। তো আমি তো দেখবো, তোমাদেরও দেখাবো। চলো দেখাই বৌদির পুরস্কার। দেখান বৌদি।
ওই যে, হ্যাঁ দাঁড়ান,
ওই যে বলুন, এটা আগের বার পেয়েছিল, ওটা কি প্রাইজ ছিল?
এটা ওটা থার্ড প্রাইজ ছিল।
এই যে
হুম,
এটা ভদ্রকালী সব্যসাচী সংঘ থেকে, এটাতে থার্ড প্রাইজ পেয়েছিল যোগা কম্পিটিশনে।
গত বছর যোগা কম্পিটিশন।
হ্যাঁ, ইন্টার ক্লাব যোগা কম্পিটিশন, এটা ছাব্বিশে জানুয়ারি হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ
কয়েকটা ক্লাব মিলে হয়েছে।
তাতে এই যে ফার্স্ট হয়েছে।
বেশ
বৌদির এই বয়সে যা একাগ্রতা,
আর এদেরটা হয়েছে কি,
না,
যে কোনো কাজে একাগ্রতা ভীষণ।
এদেরটা খালি সব্যসাচীর ইয়েরাই দিয়েছে, কারণ পাওয়া যায়।
একাগ্রতা তো দরকার। আমার আমার বয়স সাথে আমার বয়সী আরও দু একজন ছিল, দুজন ছিল।
আচ্ছা।
একজন সেভেন্টি টু, আমার তো সিক্সটি নাইন।
হুম হুম
হ্যাঁ, আর একজন ছিল সেভেন্টি টু, একজন ছিল সেভেন্টি এইট।
আচ্ছা।
দুজনেই ঠিক কম্পিটিশানের দুই একদিন আগে অসুস্থ হয়ে গেলেন।
আচ্ছা।
একজনের চোখ উঠেছে, খুব ঠান্ডা ঠান্ডা লেগেছে, আর আরেকজনের হচ্ছে পায়ে একটা ইনফেকশান হয়ে নার্সিংহোমে ভর্তি আছে এখন।
আর কম্পিউটারের কম্পিটিটর কি,
ও
তা এবার আমার পরে হ্যাঁ
ওর আমাদের ছেলের থেকেও দু বছরের কম বয়স, মানে যে যারা কম্পিউটার ছিল আর কি, অনেকেই ওর থেকে অনেক কম বয়স।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর সেই উপলক্ষে বৌদি আমাদের খাওয়াচ্ছে ফেনি।
দাঁড়াও, দেবু দেবুটা নিয়ে আসি, আর তারপরে আমাকে।
বৌদি ধরো যখন যেই টাইমে যেই জিনিসটা করবার সেটা মানে করবেই করবে। আমরা হয়তো এক এক সময় ভাবি যে ঠিক আছে এই সময়টা এটা করবো না, হ্যাঁ আবার কালকে করব।
হ্যাঁ, আর কাল থেকে করবো, কাল থেকে করবো।
ওই কাল জিনিসটাতেই মানুষের খেয়ে ফেলে।
হ্যাঁ,
তো বৌদির ওই কাল ব্যাপারটা নেই, মানে এটা করতে হবে তো করতেই হবে। আর বৌদি এই বয়সে মানে নতুন করে যোগা শিখে যোগা কম্পিটিশনে নাম দিয়ে পুরস্কার পেয়েছে, এর থেকে বড় কিছু আর হতে পারে না। ভীষণই আনন্দের।
হ্যাঁ, এবার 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 দায়িত্ব বেড়ে গেল। আমার ছাদের ফুল গাছগুলো দেখে এসো।
হ্যাঁ চলুন দেখে আসি।
হ্যাঁ গো, ছাদের ফুল গাছগুলো দেখে নিয়ে এসো।
আমরা কিন্তু ডেবিলও খেয়েছি, ডেবিলও খেয়েছি, মানে সেটা অফ ক্যামেরায় খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা অফ ক্যামেরা।
চলো আমরা এই বৌদিদের বাড়ির ফুল গাছগুলো দেখে আসি।
ফুল তো সব শুকিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা কত বড় গোলাপ হয়েছে। বলছে ফুল শুকিয়ে গেছে, ফুল শুকিয়ে গিয়েও এত ফুল রয়েছে।
শুকিয়ে এত।
হুম হুম এই তো এই তো জারবেরা,
এইটা দেখো, এটা দিনের বেলা সূর্যের আলো ফুলে ফোটে ভালো, আর ফুলের সূর্যের আলো, সূর্যের আলোতে এটা ঝকমক করে।
দারুণ সুন্দর। হুম,
এগুলো ডালিয়া,
প্রচুর প্রচুর, হ্যাঁ প্রচুর গোলাপ ফুটেছে।
এইটা দিনের বেলা দেখা যায়,
এই তো এই এইটারও বেশ ভালো সাইজ হয়েছিল।
শুকিয়ে গেছে
সব পাপড়ি পড়ে আছে গোলাপের।
যেটা হাজারি গোলাপ।
না না, হাজারি গোলাপ না, এটা এমনি গোলাপি।
তাহলে
হাজারি গোলাপ ছোট্ট ছোট্ট হয়।
ও এত এত হয়েছে বলে আমার হাজারি গোলাপ।
অনেক গোলাপ ফুটেছে এই যে। না না,
রোজ কম করে আট নটা করে লঙ্কা তোলা হয়।
হ্যাঁ
এই দেখো লঙ্কা গাছটা একদম কাছে চলে যাও,
আচ্ছা।
হুম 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 দেখা যাচ্ছিল।
বাবা লেবু গাছে কত কুড়ি এসছে, ও বাবা কত লেবু হয়ে আছে।
প্রচুর লেবু দিয়েছে এটা।
এই যে
আমাদের কাছে একদম হয় না জানেন, একদম না।
জালি এসছে দেখো,
হ্যাঁ ফুল এস হয়েছে না, লেবুও তো ধরেছে কতগুলো, ওই যে কত লেবু ওপরে নিচে, এই যে এখানটা দেখা যাচ্ছে, এই যে
হুম, এ তো ফুল হয়েছে তো। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কাছে একদম হয় না।
প্রচুর হয়েছে লেবু।
লঙ্কা গাছে ওখানে চলে যাও।
ওরে বাবা অনেক লঙ্কা হয়েছে।
হুম
আচ্ছা এই ফুলগুলো এইরকম ঝাঁক হয়েছিল, তোমাদের ফটো পাঠিয়েছিলাম
বেগুন হয়নি?
হুম, না আমাদের এই এইটা আমাদের
হ্যাঁ
না? এটা এইটুকু না, এই এই বিরাট এরিয়া নিয়ে পুরো ঝাঁক একদম।
কি জানো না। হুম হুম
হয়তো ফটো দেখেছিলে?
হুম,
কি
সেসব ফুল তো গেছে, নষ্ট হয়ে গেছে।
এই যে ডালিয়া, পিটুনিয়াও খুব সুন্দর হয়েছে।
বিশাল বড় বড় ডালিয়া হয়েছিল, এই ডালিয়াটা বিরাট সাইজ হয়েছিল।
হুম এই তো অনেক, হ্যাঁ হ্যাঁ।
ওই এইটা বড় আরো।
ওরে বাবা কত টমেটো হয়েছে, অনেক টমেটো হয়েছে প্রচুর।
ভেতর ভেতর টমেটো আছে, হ্যাঁ ভেতর ভেতর টমেটো আছে।
হুম হুম তো দেখতে পাচ্ছি। হুম হ্যাঁ হ্যাঁ সাইজও ভালোই হয়েছে।
ওই যে আবার ওই ওইদিকে দেখো হচ্ছে, একদিকে বড় হচ্ছে, পেকে গেছে, পাকা পাকা টমেটো কয়েকটা বাড়া তুলেছে।
হুম হুম হ্যাঁ এই তো এগুলো বেশ বড় বড় সাইজের হয়েছে। আপনার একটা জবা গাছে আমি দেখেছিলাম দু রকম জবা ফুল ফুটছে,
আমাদের পার্ক ভালো,
হুম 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 হ্যাঁ।
সেটা ওইদিকে আছে না?
আমাদের এটা বসার জায়গাটা ভালো হয়েছে ছাদে,
আচ্ছা প্রচুর গাছ আমরা নামিয়ে দিয়েছি নিচে। হ্যাঁ
এইখানটা এইখানটা টমেটোটা দেখতে খুব সুন্দর লাগছে, এটা খুব সুন্দর লাগছে দেখতে।
সাইজটাও বড় হয়েছে।
হ্যাঁ অনেকগুলো একসঙ্গে হয়েছে তো, দারুণ লাগছে।
হুম,
না এটা বড় না, বড়
না হুম,
হ্যাঁ তা ভালোই বড় হয়েছে টবেতে, বেশ ভালোই হয়েছে।
না বড় বড় এত বড় বেগুন হয়েছিল মানে।
হুম হুম। এটা
চিংড়ির বড়া, কুচো চিংড়ি।
কচু চিংড়ির বড়া। এই টিফিন বক্সটা কি আমাদের?
ইয়েস।
ভালোই হয়েছে। এই যে শ্রেয়া এখন এই যে চিংড়ির বড়া দিতে এসেছিল, আর শ্রেয়ার জন্য এক পিস মাছ তুলে রেখেছিলাম, ভেটকি। তো সেই ভেটকি মাছটা মানে ও যদি আসতো সেই জন্য রেখেছিলাম, তা ভাবলাম যে নিয়েই যাও, দুই ভাই বোনে ভাগ করে খেও। এক পিস মাছ দিতে লজ্জা করছিল, যাই হোক তাও দিয়ে দিলাম। তো এখন এই যে কড়াইশুঁটিগুলো শুকনো হয়ে গেছে, এই যে কড়াইশুঁটিগুলো এখন শুকনো হয়ে গেছে। এবার এগুলোকে ডিপ ফ্রিজে রাখবো। এই যে এই যে একটা জিপলক ব্যাগে ভরলাম, ভরছি, ভরে এবার এটা এখন ডিপ ফ্রিজে রাখবো। কড়াইশুঁটি স্টোর করা দিয়েই আজকে ব্লগটা শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখাবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।